আসসালামু আলাইকুমুল্লা প্রাচীনকালে পারস্যে এক বদমেজাজি রাজা ছিলেন একদিন চেরি কাটতে গিয়ে তার হাতের আঙ্গুলের ডগা কেটে গেল প্রচুর রক্তকরণে রাজা শয্যাশয়ী হয়ে পড়লেন উজিরে আজম সংবাদ পেয়ে রাজাকে দেখতে গেলেন উজিরে আজম ছিলেন খুবই ধর্মপরায়ণ রাজার এ অবস্থা দেখে তিনি বললেন আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন এতে রাজা উজিরের প্রতি খুবই অসন্তুষ্ট হলেন ভাবলেন ভীষণ বেতা অপ্রচুর রক্ত আমি শয্যাশয়ী আর সে বলে আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন বেটাকে উচিত শিক্ষা দিতে হবে কিন্তু রাজ্যের অধিকাংশ প্রজা উজিরের ধর্মপরায়ণতায় মুগ্ধ ছিল তাই সরাসরি তাকে শাস্তি দিলে ব্যাপারটা অন্যদিকে মোর নিতে পারে বেবে রাজা মনে মনে অন্য ফোন দিয়ে রাজা সুস্থ হয়ে মন্ত্রী পরিষদের সাথে পরামর্শ করে একদিন শিকারে বের হলেন সাথে উজিরে আজমকেও নিলেন গভীর অরণ্যে প্রবেশ করে পূর্ব পরিকল্পনা অনুযায়ী উজির আজমকে এক অন্ধকার কূপে ফেলে দিয়ে তারা শিকারে মনোনিবেশ করলেন অতপর রাজা এক মায়া হরিণের মায়ায় পরে হরিণটি শিকার করার জন্য গুড়া নিয়ে ছুটলেন রাজার গুড়া এমন দ্রুত দৌড়াচ্ছিল যে সাথীরা তাকে অনুসরণ করতে পারছিল না দৌড়াতে দৌড়াতে রাজা রাজ্যের সীমানা অতিক্রম করে অন্য রাজ্যে ঢুকে পড়লেন এদিকে ওই রাজ্যের রাজার খুবই প্রিয় একটি ছিল কয়েকদিন আগে চুরি করে জৈনিক পার্শিক এই রাজার নিকট বহুমূল্যে বিক্রি করেছিল আর সেই ঘোড়াটি নিয়েই পারস্যের রাজা শিকারে বের হয়েছিলেন এদিকে ওই রাজার সেনাবাহিনী ও গুড়ায় রাজাকে চিনতে পেরে তাকে বন্দি করে কয়েদখানায় প্রেরণ করে ওই দেশের রাজা ছিল প্রতিমা সে দেশের প্রথা ছিল প্রতিবছর নির্দিষ্ট সময়ে সুদর্শন সুটাম দেখি নিকুত একজন লোককে তাদের দেবতার নামে আনুষ্ঠানিকভাবে বলি দেয়া অধিকাংশ সময়ে সে লোক সরবরাহ করা হতো কয়েদখানা হতে আর এ সময়টি ছিল তাদের সেই বলি অনুষ্ঠানের সময় তাই সুদর্শন কয়েদি রাজাকে মনোনীত করা হল বলি দেওয়ার জন্য নির্দিষ্ট সময়ে কয়েদি রাজাকে বলির মঞ্চে হাজির করা হলে সে দেশের রাজা কয়েদির সারা শরীর অনুসন্ধান করতে লাগলেন কোনো খুঁত আছে কিনা তা দেখার জন্য অতপর কয়েদির হাতের আঙ্গুল কাটার ধাক দেখতে পেয়ে রাজা বললেন এটা বলি দেওয়ার উপযুক্ত নয় অন্য একজনকে এমন সময় রাজা বললেন উজিরের কথাই সত্যি হলো আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন একথা শুনে ওই দেশের রাজা জিজ্ঞেস করলো কি বললে তুমি এক কথায় মমার্থ কি তখন পারস্যের রাজা তার পরিচয় সহ সমস্ত ঘটনা খুলে বললেন কয়েদির পরিচয় ও ঘটনা শুনে সে দেশের রাজা লজ্জিত অনুতপ্ত হয়ে বললেন আপনার উজির ঠিকই বলেছে অতপর সসম্মানে পারস্যের রাজাকে মুক্তি দেওয়া হলো এবং গুরাটিও তাকে উপহার দেওয়া হলো মুক্তি পেয়ে পারস্যের রাজা রাজ্যে ফিরে এসে প্রথমে উজিরে আজমের খুঁজে সেই অন্ধকার কুপের নিকট গিয়ে দেখলেন উজির এখনও বেঁচে আছে এবং পাশেই বসবাস করছে রাজা উজিরে আবেগে আজমকে জড়িয়ে আমি তোমাকে ভুল বুঝে তোমার প্রতি অন্যায় করেছি তুমি আমাকে ক্ষমা করে দাও বাই তুমি সত্যিই বলেছিলে আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন যদি আমার আঙ্গুলে কাটার দাগ না থাকতো তবে আজ আমি মৃত্যুর রাজ্যে চলে যেতাম তখন উজির আজম বললেন আপনার আমি বরণ করে নিয়েছিলাম এজন্য যে আমি বিশ্বাস করি আল্লাহ চা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন দেখুন আপনি যদি আমাকে কূপের মধ্যে না ফেলতেন তবে আমি কিছুতেই আপনার পিছু ছাড়তাম না ফলে সে দেশের সৈন্য বাহিনীর হাতে আপনার সাথে আমিও বন্দী হতাম এবং আমাকে তাদের প্রথা অনুযায়ী বলি দেওয়া হতো কারণ আমার শরীরে কোনো হুঁত নেই উপরোক্ত ঘটনা বলি থেকে আমরা যা শিক্ষা নেই সকল বিপদ আপদ বালা মুসিবতে আল্লাহর প্রতি ভরসা রেখে ধৈর্যের সাথে বিপদ মুসিবতকে হাসি মুখে বরণ করে নিতে হবে এবং সর্বদা বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন